পাঁচই আগস্ট স্বৈরাচার শেখ হাসিনা বিদায়ের পর আমরা যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছিলাম, আদৌ কি আমাদের নতুন বাংলাদেশের স্বপ্ন পূরণ হয়েছে? কি মনে হয় আপনার কাছে? অবশ্যই কমেন্ট করবেন বিষয়টা। বন্ধুরা, আপনারা জানেন যে পাঁচই আগস্ট স্বৈরাচার শেখ হাসিনা বিদায় হয়ে গিয়েছে, দশ মাস অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র পরিচালনা করছে। আমরা স্বপ্ন দেখে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে দেশে এনেছিলাম। আমরা একটা স্বপ্ন দেখেছিলাম, যে স্বপ্ন ছিল বৈষম্যহীন একটি রাষ্ট্র। যে স্বপ্ন দেখেছিলাম মানুষ বুক ফুলে রাস্তায় চলাফেরা করবে, কোনো মব হবে না, নারীরা স্বাধীন থাকবে, নারীরা নিরাপত্তায় থাকবে। এখন আমরা কি দেখতে পাচ্ছি? আদৌ কি আমরা স্বাধীনতা পেয়েছি? আদৌ কি আমরা নতুন বাংলাদেশ পেয়েছি? কি মনে হয় আপনাদের কাছে? বন্ধুরা, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে এই দশ মাসে যতগুলো নারী শিশু ধর্ষণের শিকার হয়েছে, যেটি অকল্পনীয়, এটি তো হওয়ার কথা ছিল না। প্রশাসন অ্যাক্টিভ হওয়ার কথা ছিল, সরকার এইসব বিষয় নিয়ে কাজ করার কথা ছিল, কিন্তু আমরা কি দেখছি? আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের যে সকল উপদেষ্টা রয়েছেন তাদেরকে বারবার আমরা একটা কথাই আমরা দেখতে পাচ্ছি, স্বৈরাচার হাসিনা, স্বৈরাচার আওয়ামী লীগ। ভাই, আওয়ামী লীগ বিদায় নিয়েছে, হাসিনা বিদায় নিয়েছে, নতুন করে সংবিধান লিপিবদ্ধ করতে যাচ্ছেন। তাহলে বাংলাদেশের মধ্যে যে সকল দুর্নীতি পরায়ণ আওয়ামী লীগের নেতারা রয়েছে তাদেরকে গ্রেপ্তার করুন, মব করার প্রয়োজন নেই, গ্রেপ্তার করুন। কিন্তু কি দেখতে পাচ্ছি? আজকে আমি আপনাদেরকে একটা নিউজ শেয়ার করব, যেটি শোনার পর আপনার চোখেও পানি চলে আসবে। এটি আমরা কখনো চাইনি। নিউজটা হচ্ছে, ভোলায় স্বামীকে আটকে রেখে স্ত্রীকে সংবদ্ধভাবে ধর্ষণের অভিযোগ, শ্রমিক দলের নেতা বহিষ্কার। ভাই, বহিষ্কার কেন? তাকে কেন গ্রেপ্তার করা হয়নি? তাকে কেন আইনের আওতায় এনে বিচার করা হয়নি? কেন যারা বলছে যে আমরা বৈষম্যহীন রাষ্ট্র চাই, আমরা ফ্যাসিস্ট মুক্ত রাষ্ট্র চাই, তারা কেন সোচ্চার হচ্ছে না? কেন হচ্ছে না? শুধুমাত্র একটা রাজনৈতিক দলের পিছনে পড়ে যাচ্ছে কেন ভাই? আমরা যেটি চেয়েছিলাম সেটি স্বপ্ন কিন্তু আমরা আদৌ খুঁজে পাচ্ছি না, আদৌ কিন্তু আমাদের পূরণ হচ্ছে না। আমরা সাধারণ জনগণ, আমাদের রাস্তায় হাঁটতে হয়, আমাদের মা বোন রাস্তায় চলাফেরা করে, আমাদেরকে এখন প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে টেনশন করতে হয়, চিন্তা করতে হয়। বন্ধুরা, একটা নিউজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো যেটি বিবিসি বাংলাতে দিয়েছে। সেটি হচ্ছে, বাংলাদেশের উপকূলীয় জেলা ভোলার তজুমদ্দিন উপজেলার স্বামীকে আটকে রেখে স্ত্রীকে সংবদ্ধভাবে ধর্ষণের অভিযোগ উঠেছে। এই ঘটনায় বিএনপির অঙ্গ সংগঠনের শ্রমিক দল এবং যুব দলের কর্মীসহ কয়েকজনের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ মামলা দায়ের করেছেন ওই নারীর স্বামী। সোমবার সাতজনের নাম উল্লেখ করে এই মামলা হয়েছে বলে বিবিসি বাংলাকে জানিয়েছেন ভোলা জেলার পুলিশ সুপার মোহাম্মদ শরীফুল শরীফুল হক। ওই গৃহবধূর স্বামী তমিজউদ্দিন উপজেলার একটি ইউনিয়নের বাসিন্দা। তিনি ঢাকায় একটি হোটেলের বাবুর্চিতে চাকরি করেন। তার দুই তার দুই স্ত্রী রয়েছেন বলে জানা গিয়েছে। তিনি বিবিসি বাংলাকে জানিয়েছেন, শনিবার রাতে দ্বিতীয় স্ত্রী ডাকে তার বাসায় যান এবং সেখানে গেলে উপজেলার ছাত্র দল, শ্রমিক দল এবং যুব দলের কয়েকজন তাকে আটকে রেখে টাকার দাবিতে রাতভর নির্যাতন চালান। পরে ফোন করে তার প্রথম স্ত্রীকে টাকা নিয়ে স্বামীকে ছাড়িয়ে নিয়ে যেতে বলা হয়েছে। রবিবার সকালে প্রথম স্ত্রী ঘটনাস্থলে দ্বিতীয় স্ত্রী বাসায় গেলে তার কাছ থেকে চার লাখ টাকা দাবি করা হয়। টাকা দিতে রাজি না হয় ওই ব্যক্তিকে পাইপ এবং রড দিয়ে বেদম মারধর করে। এক পর্যায়ে দুপুরের দিকে তাকে বাড়ি থেকে সরিয়ে তার প্রথম স্ত্রীকে কয়েকজন মিলে ধর্ষণ করেন। আমি বাকরুদ্ধ হয়ে গিয়েছি, কিছু বলার নেই, কিছু করার নেই। এগুলো নিয়ে সরকার একটা কথাও বলছে না। এটি নিয়ে যারা বারবার কথা বলছে আমরা বৈষম্যহীন রাষ্ট্র চাই, যারা বারবার বলছে আমরা সংবিধানকে ছুঁড়ে ফেলে দিতে চাই, আমরা বারবার বলছে স্বৈরাচার বিরোধী রাষ্ট্র চাই, এগুলো নিয়ে কেন কথা বলছেন না?